আসসালামু আলাইকুম। আমরা মাদ্রাসার দোতলায় এসেছি।
এটা আমাদের মাদ্রাসার কিচেন রুম।
আচ্ছা, দোতলায় এটা এটা কি কিচেন রুম না?
এটা কিচেন রুম, হ্যাঁ।
আচ্ছা, ফ্রিজ ফ্রিজ একটা দেখলাম, একটা ফ্রিজ আছে। এইটা ফ্রিজটা একজনে আর্থিক সহযোগিতা করছেন না এই ফ্রিজটা?
হ্যাঁ, এটা ওই বডি। জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ওই যে যারা এতিমদের যে খাওয়া দাওয়া, এদেরকে খাওয়া এগুলি সব এখানে রাখা হয়।
জি।
আচ্ছা আচ্ছা। আর এই রুমটা একটু
এটা হলো এটা হলো আমাদের হেফজখানা, হেফজ বিভাগ।
হ্যাঁ, হ্যাপস বিভাগ না?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হাফিজ সাহেব এখানে থাকেন ছাত্রদের সাথে।
আচ্ছা আচ্ছা, এক হাফিজ সাহেব থাকেন এখানে।
হেফজ বিভাগের নিয়ম হইলো হাফিজ সাহেব শিক্ষক ছাত্রদের সাথে থাকতে হয়, নাহলে ছাত্ররা এলোমেলো করে, ডিস্টার্ব করে, রাতে ঘুমানোর সময় ঘুমাইতে চায় না, দুষ্টামি করে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আপনি এই এটা দেখাশোনা করেন না? তাদেরকে বাচ্চারা কীরকম, মানে মানে তাদেরকে তাদের উৎসাহ ও কি কেমন দিচ্ছেন? খেলাধুলা তো করতে হবে, হ্যাঁ?
জি জি
বাচ্চারা কিন্তু খেলাধুলা না পাইলে কিন্তু আবার ওরা আবার কি করবে না।
যে উৎসাহ উৎসাহের সাথে ওরা লেখাপড়া করে আর কি।
আচ্ছা আচ্ছা। এমনি আপনি এখানে কি কি পড়ান তাদেরকে?
তাদেরকে হেল্প করে।
হ্যাপজন পড়ান আপনি?
হেল্প।
আচ্ছা আচ্ছা। ফ্যানের ফ্যান তো অনেক অনেকগুলি ফ্যান লাগানো আছে, যে ছোট্ট ফ্যান লাগানো আছে।
এটা হলো মাদ্রাসার
ও, বিভিন্ন খেলাধুলার আইটেমও আছে এখানে না?
সামগ্রী আইটেম আছে।
ব্যাডমিন্টন টিন্টন এগুলি, হ্যাঁ, ছাত্রদের জন্য।
ছাত্রদের আমরা, হ্যাঁ, ছাত্রদের,
ও, ব্যাডমিন্টন দেখলাম একটা, বাচ্চারা খেলাধুলা করার জন্য। এটা এটা তো অবশ্যই এটা শুধু ইয়ের মতো বিভিন্ন ইয়ে বই টই, ইসলামিক বই এগুলি আছে।
জি জি, ছাত্রদের এটা হেফজখানার ওই ছাত্রদের জন্য গোসলখানা করা হয়েছে, উজুখানা করা হয়েছে, টয়লেট করা হয়েছে।
এখানে অ্যাটাচমেন্ট টয়লেট আছে না? আচ্ছা, অজুখানা করা হয়েছে, গোসলখানা করা হয়েছে। ও আচ্ছা আচ্ছা,
চলমান, এখন কনস্ট্রাকশন শেষ হয় নাই।
শেষ হয় নাই।
হ্যাঁ,
কি বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ শাহাদাত।
শাহাদাত। তুমি ইয়েতে এখানে কি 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 পড়তেছো?
হেফসানা।
হ্যাঁ, পড়তেছো না?
জি
আচ্ছা, কিরকম তোমার কি সুন্দর করে বুঝতেছো তো নাকি?
জি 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 না।
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে না তো? আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া ঠিক মতো দেওয়া হয় এখানে?
জি।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই তো?
জি না।
খেলাধুলা করতে পারো? খেলাধুলা করো? খেলাধুলা, হ্যাঁ, সময় পাইলে খেলাধুলা করো না?
জি। জি।
এই বিকেলবেলা প্রতিদিন খেলাধুলা।
হ্যাঁ, বিকালে খেলাধুলা করো।
আসর থেকে মাগরিব পর্যন্ত আমাদের খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই?
জি না।
আচ্ছা, ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও আরও সুন্দর হবে। হুম, আরও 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 উন্নত হবে ইনশাআল্লাহ। সবাই সহযোগিতার মাধ্যমেই যারা তোমরা তোমার আরও আরও ভালোভাবে থাকতে পারবা। এটা ইনশাল্লাহ এক সময় অনেক সুন্দরভাবে থাকতে পারবা তোমরা। আর ওই যে তোমাদের লেখাপড়া বা যে শিক্ষকরা যে কি পড়ায়, তুমি ঠিকমতো বোঝা বুঝো তো নাকি?
জি।
সুন্দর করে বোঝায় তো?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ।
ভালো লাগছে কিনা আপনার? ভালো লাগছে?
জি।
কোম্পানি।